সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, সবাই জয়েন্ট হয়ে যাও।
हो गया तुम्हारा? I think मुझे जाना चाहिए, क्योंकि मुझे नहीं लगता तुम मुझे 1 करोड़ रुपए दे पाओगे।
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
বাহ।
তোমার নাস্তা হয়ে গেছে?
सर,
আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে?
হুম।
না, নাস্তা কখন করবে? 11টা বাজতে যায়। সবাই জয়েন্ট হয়ে যাও, আমি পরে করব। আচ্ছা, সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও সবাই। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আমার সময় হয়নি। কেন গো, সময় হয়নি কেন?
मैं आपसे रिक्वेस्ट करती हूँ।
এত বেলায় কেউ নাস্তা করে? সব সকাল সকাল নাস্তা করে। তুমি কোন জায়গা দিয়ে দেখছো একবার বলো। আমি উইকে থাকি। আচ্ছা, ইউকে থাকি। আচ্ছা, তুমি ইউকে থাকো। সবাই কমেন্ট করো, সবাই উড়োধুরা কমেন্ট করো, সবাই যুক্ত হয়ে যাও লাইভে, ফার্স্ট জয়েন্ট হয়ে যাও সবাই। আমার বাড়ি ইন্ডিয়া। হ্যাঁ, ওটাই তো জিজ্ঞেস করছি, ইন্ডিয়া কোন জায়গায় তোমার বাড়ি? তোমার ইন্ডিয়াতে কোন জায়গায় বাড়ি? কলকাতা, আচ্ছা, কলকাতাতেও আমার বাড়ি। যাও বন্ধুরা সবাই, কলকাতায় বাড়ি, তুমি ইউকে থাকো। সবাই।
সবাই জয়েন করো। ইউকে এসেছি। আচ্ছা, ছোট বয়সে তুমি ইউকে গেছো, কেউ ওখানে কোনো কাজ করো? স্যার ওখানে কোনো কাজ করো নাকি? সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই চলে এসো লাইভে।
अभी है पहला ही
তারা সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও।
चालू किया।
আমার সবাই ইউকে আছে। আচ্ছা, তোমরা সবাই ইউকেতে থাকো। কলকাতায় কে থাকে? কলকাতায় কেউ থাকে না? উপর দিয়ে যারা দেখছো সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাও লাইভে। জি আচ্ছা, কলকাতায় কেউ থাকে না? জি না, আচ্ছা কলকাতায় কেউ থাকে না। আচ্ছা, পুরো ফ্যামিলিই থাকো তোমরা ইউকেতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমি ব্যাক দিয়ে দেবো তোমাকে। ইন্ডিয়া আর যায়নি তো ইন্ডিয়া আসো, সারা জীবন ওখানে পড়ে থাকলে হবে? ইন্ডিয়াতে চলে আসো, ইন্ডিয়াতেও তো এসে ঘুরতে হয়। সকালে আমি ইউকের পুলিশ অফিসার। আচ্ছা, তুমি ইউকের পুলিশ অফিসার, খুব ভালো কথা। আরো আগে বাড়ো, এটাই ভগবানের কাছে কামনা, তুমি আরো অনেক বড় হও। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? ওপরে এই সাইডে লেখা থাকে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবটা একটু টিপে দেবে, ঠিক আছে? বেল আইকন অন করে রাখবে, যখন লাইভ চালাবো তোমার ওখানে চলে যাবে।
नहीं, अभी तक है।
ইউকের ব্রিটিশ নাগরিক। আচ্ছা, তুমি ইউকের ব্রিটিশ নাগরিক, খুব ভালো কথা।
इधर उधर ये सब खाता नहीं है ना।
আমি হ্যাঁ, আচ্ছা, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও।
अरे इधर खाना लेट से देते हैं।
বাড়িতে কে কে আছে তোমার লোসার?
हम्म।
বাড়িতে কে কে আছে? বাবা মা সবাই আছে?
हाँ। है।
হ্যাঁ আছে।
इधर वाली है।
আচ্ছা, বিয়ে হয়ে গেছে তোমার?
আমি ছেলে। আচ্ছা, ওটাই তো জিজ্ঞেস করছি, তোমার বিয়ে থাবা হয়ে গেছে?
हाँ,
আমি বিয়ে করি নাই।
ना 3 तारीख के बाद सफाई सफाई का उठा लेगा,
তো বিয়ে করো। কত বয়স তোমার? কম বয়স নাকি?
पूरा सामान भी उठा लेगा।
আচ্ছা, সবেমাত্র 21 বছর বয়স।
मोहना मंदिर मोहना मंदिर कौन जगह रे?
আরো কিছু, আরো একটু ওপরে এগিয়ে যাও, তারপরে গিয়ে
तो मैं दूध में गया तो उधर मोहना मंदिर ना।
मोहना मंदिर आगे
বিয়ে করবে। নিজের পায়ে দাঁড়াও ভালো করে,
किधर?
देखो कटाते जाना पड़ता है मोहना मंदिर।
তারপরে বিয়ে করবে। এখন বিয়ে করার চিন্তা ভাবনা করবে না কেন, এখন
कोई मैं दूध में गया था उधर।
हाँ, मोहना ये
বয়স কম, 21 বছর, ঠিক আছে? আর 25-26 বছর
क्या मालपुरा गेट नहीं गई
हाँ
হলে একটা ব্যাপার আলাদা, কিন্তু এখন
उसका आगे है ना मोहना मंदिर।
हाँ,
বয়স তোমার অনেক কম।
बहुत दूर है।
मालपुरा मालपुरा गेट, मालपुरा।
আচ্ছা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। জি হ্যাঁ, অনেক অনেক বয়স কম, তুমি একটু নিজের পায়ে দাঁড়াও ভালো করে, তারপরে বিয়ে থাবা করবে।
उधर क्या था ना मैं काम पे फिर नजर होटल में गया ना।
এখন বিয়ে করা মানেই ফেসে যাওয়া। ইউকে সরকার আমাকে সব দিয়েছে। আচ্ছা, হ্যাঁ, তুমি পুলিশ পোস্টে আছো তো সরকার তো তোমাকে দেবেই না?
ठीक है, मैं चिड़िया के बाद में कॉल करना।
সরকারকে তুমি দেখবে তো সরকার তোমাকে দেখবে। এখন কি তুমি ডিউটিতে আছো? জি। তুমি ডিউটি করো, পুলিশের ডিউটি করো, তো তুমি ঠিক টাইমে নাস্তা কেন করো না? শরীর খারাপ হয়ে গেলে তখন তখন কি হবে? জি না, বাসায় আছি। আচ্ছা, বাসাতে আছো।
সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। চলো স্যার ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। ফাইজুল ভাই कैसे हो? ठीक हूँ ফাইজুল ভাই, তুম कैसे हो? আমি আসি একটু সময় পাস করতে। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমার টাইম পাস করার জন্য তুমি এসো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ফাইজুল কেমন আছো বলো? ফাইজুল কোথায় গেলা? দেখো তোমাদের দেশের একটা বন্ধু আছে, তুমি বন্ধু করে নাও, লো স্যারকে বন্ধু করে নাও তুমি। अच्छा है। अच्छा ठीक है, कोई दिक्कत नहीं, तुम्हारा एक दोस्त है, तुम दोस्त बना लो लो सर को, ठीक है, বন্ধু বানিয়ে নাও। একটা লাইক করে দাও ফাইজুল। ডান, thank you Faizul. কেমন আছো? খাওয়া দাওয়া করলে, নাস্তা বাস্তা করলে বলো? ইউকে পুলিশকে সবাই মানে, হ্যাঁ ইউকে পুলিশকে সবাই মানে গো। आप कैसा हो? मैं ठीक हूँ। तुम्हारा फैमिली में सब कैसा है? फाइजू आपका घर में सब कैसा है बताओ। আইন অনেক বেশি। अच्छा है, बहुत बढ़िया बहुत बढ़िया।
सॉरी बोलो अभी।
কেউ ভালোবাসা দিচ্ছে, গিফট দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। ফাইজুল হাসাহাসি করছে, কেমন আছেন? ভোরের আকাশ দাদা ভাই অনেক ভালো আছি, তোমাকে welcome. কেমন আছো তুমি বলো? তুমি কেমন আছো দাদা ভাই? তুমি লাইভ কেন বানাচ্ছ না? কাকা, হ্যাঁ তোমার কাকা এসে গেছে। ও দাদা ভাই কেমন আছো তুমি? তোমার লাইভেই দেখতে পাই না, তুমি লাইভ বানাচ্ছ না কেন? আমি ভালো আছি, আমি গেলাম ডিউটিতে, ডিউটি আছে, নাস্তা করে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ডিউটি জয়েন করে নাও, কোনো অসুবিধা নেই, টাইম পেলে এসো, ঠিক আছে? কাকা বিজি, কাকা কেমন আছেন? ফাইজুল তোমাকে জিজ্ঞেস করছে কাকা তুমি কেমন আছো? তুমি লাইভ কেন বানাচ্ছ না দাদা? আমি ভালো। আচ্ছা ফাইজুল লিখেছে আমি ভালো। আমি শুধু দেখি তোমার চ্যানেলটা, যে লাইভ কেন বানাচ্ছে না, লাইভ কেন বানাচ্ছে না। সবাই ভালো থাকেন, আমি গেলাম, okay bye tata, okay bye tata. অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে থাকার জন্য। ঠিক আছে তুমি এসো, ঠিক আছে, টাইম পেলে এসো। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, উড়োধারা কমেন্ট করো, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কাকা কেমন আছেন? ভোরের আকাশ দাদা ভাই তোমাকে জিজ্ঞেস করছে ফাইজুল, তুমি কেমন আছো? সবাই কমেন্ট করো, উড়োধারা কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো, সবাই যুক্ত হয়ে যাও লাইভে। কই সিলেটে? কই সিলেটে? আমি লাইভ করব না, আর কেউ সাপোর্ট করে না। কেন গো? লাইভ কেন করবে না? লাইভ করো, লাইভ করলে তোমার সঙ্গে কথা বলে ভালো লাগে না। তুমি লাইভ কেন করো না? লাইভ করো। আমি তো এক মাস ধরে টাইম পাইনি, আমার নিজেরই লাইভ করিনি, আজকে মনে হচ্ছে করছি।
আর কালকে রাত্রে মাঝে সাঝে একটুখানি করেছি ব্যাস, নাহলে আমিও এখন টাইম পাই না গো। তবু তোমার আমি যখন ফোনটা হাতে নিই তখনই তোমার লাইভটা দেখার চেষ্টা করি, কিন্তু তোমার লাইভেই পাই না। কাকা আমি ভালো। মিরাজুল ইসলাম, ওগো তোমাকে দেখে তো মোর।
ওই ভিতরে আমি কাজ করি। আর রুটি নিয়েছে চা খাতে, খালি খালি দেখ উঠে না রান্না বসে চলে। দিনটা খারাপ, আর প্রত্যেক দিন আর এনে আইসে দেবে আমার এই অবস্থা হয়ে যাবে।
মিরাজুল, তোমাকে আমি কতবার বলেছি তুমি উল্টো পাল্টা কমেন্ট করবে না। হ্যাঁ, এখানে কেউ উল্টো পাল্টা কমেন্ট করছে দেখো তো, এখানে যারা আসে সবাই ভালোভাবে কথাবার্তা বলে, তুমি উল্টো পাল্টা কমেন্ট করছো কিসের জন্য? তোমাকে একবার মানা করলে তুমি শোনো না কেন?
আমি তো খাই।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই উড়ে ধরে কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, সবাই ফার্স্ট কমেন্ট করো। আমি বি হাসছে, আচ্ছা তুমি হাসছো দিদি ভাই, তো বলো আর তুমি কেমন আছেন?
তরকারি আছে?
ভালো আছি গো, তোমাদের দোয়াতে ভালো আছি।
আমি জানি বিটা কাজ করতে পারি।
আরও দোয়া করো যেন আগে ভালো থাকি।
আমি দেই।
বাঙালি মানুষ। দেখি।
লাইভ বানাও, তুমি লাইভ বানাও, কেউ সাপোর্ট করুক या না করুক, তুমি তোমার লাইভটা বানাও, আমি সাপোর্ট করব। লাইভ বানাও, লাইভ বানাও দাদা, তুমি লাইভ বানাবে। সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই জয়েন্ট হয়ে যাও ফার্স্ট বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। ফাইজুল নাচানাচি করছে। দাদা ভাই তুমি ফেসবুকেও আর কিছু করছো না? দিদি ভাই তোমার কাজ শুরু করেছো? আমার কাজ জানুয়ারি ডিসেম্বরের মাসের লাস্টের দিকে হবে, নাহলে বললাম না ডিসেম্বরের দিকে, নাহলে জানুয়ারির দিকে হবে। যত সম্ভব জানুয়ারির দিকে, এখন প্র্যাকটিস চলছে না, জানুয়ারির দিকে হবে, জানুয়ারির দিকে চালু হয়ে যাবে, ডিসেম্বরের লাস্টে নাহলে প্রথমে হতে পারে, 1 জানুয়ারিতেও চালু হয়ে যেতে পারে। কি কাজ? কেন তোমরা কেউ জানো না? সিরিয়ালের কাজ, সিরিয়াল, ফিল্ম ইন্ডাস্ট্রিয়ে, ফিল্ম ইন্ডাস্ট্রিয়ে গো সিরিয়ালের কাজ।
मैंने तुझे पहले ही बोला था कि
আচ্ছা দিদি ভাই বানাবো। হ্যাঁ তুমি বানাও, তুমি বানালে তোমার সঙ্গে কথা বলি একটু ভালো লাগে। আমি আর কেরো লাইভে যাই না গো, তোমার লাইভটাই শুধু খুঁজি, পাই না। আমি আছি, হ্যাঁ তুমি আছো তো দেখছি, কমেন্ট করো। ও আচ্ছা দিদি ভাই, হ্যাঁ আমি কারোর এতে যাই না, আমি তোমারটাই দেখি, আমি সবাইকে জিজ্ঞেস করি গো। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, দেখছি, কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। রুটি খাচ্ছি, রুটি।
কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, দেখছি, কমেন্ট করো। ভোরের আকাশ দাদাভাই, তুমি লাইভ চালাও, আমি আসছি তোমার লাইভে, কখন চালাবে বলো? তুমি হাসছো কেন ফাইজুল? হাসাহাসি করছো? ভোরের আকাশ দাদাভাই, তুমি লাইভ চালাও, তোমার লাইভে আমি আসবো, কখন চালাবে বলো?